গতকাল চলে গেলাম একটা প্রোডাক্ট লঞ্চের প্রোগ্রামে, আর এই ইভেন্টটা হয়েছে তেজগাঁতে। সো that আমি ছিলাম ইনভাইটেড গেস্ট। অনেক কন্টেন্ট ক্রিয়েটর এবং ব্র্যান্ড প্রমোটার ইনভাইটেড ছিল, আর আমাদের সবার ড্রেস কোড ছিল হোয়াইট অ্যান্ড পিঙ্ক কালারের মধ্যে। সন্ধ্যে 7টার আগেই আমি প্রেজেন্ট হয়ে গেলাম, আর গিয়ে দেখি অনেক কন্টেন্ট ক্রিয়েটর এবং ব্র্যান্ড প্রমোটার, ইনফ্লুয়েন্সার আপুরা চলে আসছে এখানে। আর যে ব্র্যান্ডটি আজকে লঞ্চ হতে যাচ্ছে, এটা হচ্ছে অ্যাঞ্জেলিনা হায়ালুরোনিক বুস্টার, একটা রোজ ওয়াটার, যেটা স্কিন কেয়ার প্রোডাক্ট। এই প্রোডাক্টটি মূলত আমাদের নিজেদের দেশে তৈরি করা একটি প্রোডাক্ট, আর এটিতে ফর্মুলা হিসেবে দেওয়া হয়েছে হায়ালুরোনিক বুস্টার, যেটা কিনা স্কিনটাকে ইনস্ট্যান্ট গ্লোয়িং করতে হেল্প করবে। ইভেন্টটিতে খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছিল সারি সারি করে হায়ালুরোনিক বুস্টারগুলো। এরপরে আমরা আবারও ঢুকলাম, because এখন পর্যন্ত প্রোডাক্টটি লঞ্চ করা হয়নি, যেটার প্রোগ্রামটা এখনো স্টার্ট হয়নি। সো that তার আগে হচ্ছে প্রোগ্রামটিতে অ্যাস্থেটিক ডক্টররা আসছেন, যারা কিনা স্কিন কেয়ার নিয়ে সবসময় কাজ করে আসছেন এবং স্কিন প্রোডাক্টটা মেড করতে তাদেরও অনেক অবদান রয়েছে। তারাই মূলত এখানে ব্রিফিং দিচ্ছে। এর মধ্যে আমি কিছু কন্টেন্ট ক্রিয়েটর আপুদের সাথে সেলফি তুলে নিচ্ছিলাম। দেন হচ্ছে প্রোডাক্ট সম্পর্কে একদম স্ক্রিনে বড় বড় করে সুন্দরভাবে প্রেজেন্ট করা হচ্ছে। যে কোনো প্রোডাক্ট পারচেজ করার আগে আমরা কিন্তু প্রোডাক্টের ডিটেলস সম্পর্কে জেনে নিই, তারপরে প্রোডাক্টটি গিয়ে পারচেজ করি। বেসিকলি এটা স্কিনে স্যুট করবে কিনা বা কোন স্কিনে কতটা ভালো স্যুট করবে, সব কিছু ডিটেলস। তো ঠিক ডিটেলসগুলো এভাবে স্ক্রিনে দেখা হচ্ছিল। আর এটার বাজারজাতকরণ হচ্ছে ACI company. যারা যারা এই প্রোডাক্টের সাথে রিলেটেড, তারা সবাই এসে ব্রিফিং দিল। এর মধ্যে ডান্স পারফরমেন্সরা এসে ডান্স করে ফেললো। এর মধ্যে হচ্ছে আমরা সবাই মিলে একটু কফি খেতে গেলাম। সব content creator, brand promoter and ব্লগাররা চলে আসছে। আর আজকে লিন্ডা আপুর সাথে দেখা হয়ে গেল। লিন্ডা আপুর সাথে বেশি শট নিতে পারিনি, বাট লিন্ডা আপু আমার অনেক পছন্দের একটা মানুষ। This is the first time I met with her. She is a very kind person. যেহেতু আমিও অনেকদিন পর একটা ইভেন্টে জয়েন করলাম, সবার সাথে দেখা হলো, যার যার সাথে দেখা হয়েছে, পরিচিত মুখদের সাথে একটু ছবি টবি তুলে ফেললাম। And then Kashash is a so sweet person. লাস্টের দিকে সবার সাথে একটু কথাবার্তা বলে তারপর হচ্ছে চলে গেলাম আমি অ্যাঞ্জেলিনা হায়ালুরোনিক বুস্টারের সাথে একটু ফটো সেশন করার জন্য। এই প্রোডাক্টের জন্যই মূলত ইভেন্টে জয়েন করা। And then this is the Angelina hyaluronic booster, যেটা কিনা স্কিন কেয়ার প্রোডাক্ট। আর এই Angelina hyaluronic booster brand ambassador হচ্ছে নাজিবা তুষি আপু। সবার সাথে হাই হ্যালো করে বের হয়ে পড়লাম। আর আসার সময় পেলাম হচ্ছে গিফট, আর গিফট বাসায় এনে আমি আনবক্সিং করছি। When I unboxing the packet, then I will see the Freedom antibacterial intimate wipe. Period চলাকালীন এটি যদি ইউজ করা হয়, তাহলে ব্যাকটেরিয়া ধ্বংস করতে হেল্প করবে। I see the Freedom sanitary napkin, soft like and cotton, যেটা আমরা পিরিয়ড চলাকালীন খুব আরামসে ব্যবহার করতে পারবো। And this is the Angelina hyaluronic booster, যেটা ইউজ করলে আমাদের স্কিনটাকে ইনস্ট্যান্ট গ্লো করতে হেল্প করবে। এটাতে কোনো কিছু ইউজ করতে হবে না, জাস্ট স্প্রে করলেই হবে স্কিনের উপর, দেন রেজাল্ট দেখতে পাবে। So thank you for watching.